সকালবেলা ছটা দশ আমরা অযোধ্যায় থেকে হনুমানগড়িতে যাব। হনুমানগড়ি মন্দিরের কাছাকাছি আমরা চলে এসেছি, সামনেই আছে। তারই একটা ছোট্ট ঝলক আপনাদেরকে দেখাচ্ছি। এরপরে যখন যেমন দেখব তখন আপনাদেরকে দেখাবো। আমরা এখন হনুমানগড়ির কাছাকাছি চলে এসেছি। এবার আস্তে আস্তে আমরা প্রবেশ করব, আস্তে আস্তে প্রবেশ করব। আপনারা আমাদের সঙ্গে থাকবেন। এখন আস্তে আস্তে হনুমান গাড়ির মধ্যে প্রবেশ করছি। এখন হনুমান গাড়ির মধ্যে প্রবেশ করেছি, আস্তে আস্তে এগোচ্ছি। আমরা হনুমানগড়ি মন্দিরের সামনে এসে পৌঁছেছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভিড়, মানুষ সব জয়ধ্বনি দিচ্ছে। এনাকে দর্শন করব। এনাকে দর্শন করে, ইনি হচ্ছেন রামলালার সবথেকে বড় ভক্ত এবং বড় সেবক, তাই ওনার কাছ থেকে আদেশ নিয়ে আমরা রামলালাকে দর্শন করতে যাব। এই সেই হনুমানগড়ির বিখ্যাত মন্দির। আমরা এখন হনুমান গড়গড়ির মন্দিরে, প্রচণ্ড ভিড়, প্রচণ্ড চিৎকার চেঁচামেচি, সবাই জয়ধ্বনি দিচ্ছে। তার মাঝখানে যতটা পাচ্ছি চেষ্টা করছি। হ্যাঁ, হনুমান গড়গড়ি মন্দিরের ভিতরটা যতটুকু সম্ভব আপনাদেরকে ছবিটা তুলে ধরে দর্শন করার চেষ্টা করছি। অনেক কষ্টে ভিডিও করেছি, অনেক কষ্টে ভিডিও করেছি। আমাদের মন্দির দর্শন, হনুমান গড়গড়ি মন্দির আমাদের দর্শন হলো, তারই এক ঝলক ছবি। হনুমান গড়গড়ি মন্দির দর্শন করার পরে তার পিছন দিয়ে যখন বেরোচ্ছি, সে পিছনের দিকের শহরের কিছু অংশটা ধরে রাখলাম। আমাদের হনুমান মন্দির দর্শন হয়ে গেছে, তাই আমরা এখন আস্তে আস্তে এগিয়ে চলেছি রামলালা মন্দির দর্শন করব বলে। তারই এক ঝলক আপনাদেরকে আপনাদেরকে দেখিয়ে রাখছি।
হনুমান মন্দির দর্শনের পরে আমরা এখন রামলালা মন্দির দর্শন করব, তাই আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি প্রকাশ্য রাজপথ দিয়ে। দেখুন সকালবেলায় কত যাত্রীরা এসেছে, তারা সবাই রামলালাকে দর্শন করবে। ঠান্ডা ঠান্ডা সুন্দর একটি হিমেল পরিবেশ, বাতাসে ঠান্ডার গন্ধ এখনও রয়েছে। আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি সেই রামলালার কাছে, যাকে দর্শন করবার জন্য আমরা পাঁচশো বছর ধরে অধীর অপেক্ষা করে আছি ছিলাম। এখন তিনি নিজের জায়গায় বসবাস করছেন, তাকেই আমরা দর্শন করতে যাচ্ছি। অনেকটা এগিয়ে এসেছি, অনেকটা এগিয়ে এসেছি, তারই এক ঝলক আবার আপনাদের সামনে হাজির করলাম। একটু একটু করে আমরা যাচ্ছি, সামনে পেছনে প্রচুর মানুষ।
এই শুরু হলো নাকি? কতটা এখনো হাঁটতে হবে।
আস্তে আস্তে এগিয়ে চলেছি আমরা, কতটা হাঁটতে হবে এখনো জানি না। প্রচুর ভক্ত, তারা সবাই দিন জেগে রাত জেগে অনেক পরিশ্রম করে ভারতবর্ষের এ প্রান্ত ও প্রান্ত থেকে কোনা কোনা থেকে সব দৌড়ে এসেছে। এ দেখার যেন শেষ নেই, এ ভাবনার যেন শেষ নেই, এ আনন্দের যেন সীমা নেই। সেইভাবে আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি প্রভুর মন্দির দর্শন করব বলে। অগণিত ভক্ত চারিদিকে গমগম করছে। আমরা রাম মন্দিরের কাছাকাছি চলে এসেছি। তার এই যে দুটো সিংহদুয়ারের যে বড় বড় সিংহদুয়ারের থাম, সেটা দর্শন করলাম, করে আমরা আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে। ভগবান রামকে দর্শন করতেই হবে এবং সেই আশা নিয়ে আমরা এত দূর থেকে অনেক কষ্ট করে এসেছি। ওখানে লকার, ওখানে জমা দিতে হবে সমস্ত কিছু, জুতো থেকে আরম্ভ করে যা কিছু সঙ্গে আছে, টাকা পয়সা ছাড়া সব কিছু জমা দিতে হবে। তাই তো আর দেখানো সম্ভব হবে না, ছবি তোলা সম্ভব হবে না, তাই আপাতত ক্যামেরা বন্ধ থাকলো। আমরা মন্দিরে যাবার আগে লকারের সামনাসামনি এসেছি, এখানে সমস্ত কিছু জমা দিয়ে দিতে হবে, তাই এরপরে আর ছবি তোলা সম্ভব হবে না, এরপরে আর ছবি তোলা সম্ভব হবে না, তাই আপনাদেরকে একটু দেখিয়ে রাখলাম। অবশেষে আমরা প্রভু রামলালাকে দর্শন করে বেরিয়ে পড়েছি। যেহেতু আমাদের কাছে তখন মোবাইল ছিল না বলে ছবি তুলতে পারিনি, আমরা বাইরে বেরিয়ে এসেছি। খুব সুন্দর, খুব চমৎকার, খুব ভালোভাবে দর্শন করলাম। ভেতরে যা দেখলাম যেটা ভাষায় বর্ণনা করা যায় না, খুবই সুন্দর, খুবই চমৎকার।
এবং পাথর পাথরের যা কাজ আছে সত্যি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে হবে, এবং যেভাবে ডিজাইন করে করা হয়েছে সোনার দরজা থেকে শুরু করে সমস্ত কিছু। যাই হোক, আপনাদের সবাইয়ের কাছে, আপনাদের সবাইয়ের জন্য প্রভু রামলালার কাছে প্রার্থনা জানিয়েছি যে প্রভু তুমি সবাইকে দর্শন দিও, সবাই যেন তোমার দর্শন পায়, তুমি এই আশীর্বাদ করো। আপাতত এইটুকুনি। আমরা দর্শন করে বেরিয়ে এসেছি। তারপরে যেখানে জুতো এবং ঘড়ি, ক্যামেরা বা মোবাইল টোবাইল রাখতে হয় সেইখানকার অবস্থাটা একটু দর্শন করালাম আপনাদেরকে। এটা রামপথ, এই রামপথের কিছু অংশ আপনাদের জন্য। রামপথ ওই দূরে দেখা যাচ্ছে লতা মঙ্গেশকরের স্মৃতির উদ্দেশ্যে ওই চকেতে একটি সুন্দর বীণা। এই জায়গাটার নামই হচ্ছে লতা মঙ্গেশকর চক, অযোধ্যা ধাম। এই যে অযোধ্যা ধাম দেখছেন, এই সামনে দিয়ে ঘুরে এই যে সামনে যে রাস্তাটা দেখা যাচ্ছে, এই রাস্তা দিয়ে গেলে দুশো মিটার গিয়ে ডান দিকে হচ্ছে অযোধ্যা ধাম থেকে একটু এগিয়ে গিয়ে রামলালার মন্দির। এটা হচ্ছে সব থেকে শর্টেস্ট রুট, এটাও আপনাদেরকে জানিয়ে রাখলাম। আমরা এখন অযোধ্যা ধাম জংশন স্টেশনে এসেছি। স্টেশনটা একটু দেখিয়ে রাখি আপনাদের। এর পরের স্টপে যে কাটরা, ওইখানেতে আমরা আছি। তো এখানে আসার একটু দরকার ছিল যে এখানে যখন এসেছি একবার অযোধ্যা ধাম জংশন স্টেশনটা একবার দেখে যাই, তা সেই দেখার জন্য এখানে আসলাম আর কি। স্টেশনটা একটু আপনাদেরকে সামনে ঘুরিয়ে দেখিয়ে দিই। এই এত বড় স্টেশন, চারিদিকে নানা রকম বিল্ডিংয়ে নানা রকম ইমারতে ভর্তি আছে আর কি। ঠিক আছে, হ্যাঁ,
হ্যাঁ দেখো, আমি তখন আসছিল।
সরযূ নদীর দৃশ্য, সমস্ত নৌকা সাজিয়ে রাখা আছে, যারা যাবার তারা যাবে। রামলালার আশীর্বাদ নিয়ে আমাদের এবারের মতো রামলালার দর্শন অভিযান সমাপ্ত হলো। আপনাদের কেমন লাগলো আমাকে জানাবেন। যদি ভালো লাগে, ইচ্ছা থাকে রামলালার নাম করে একটু শেয়ার এবং একটু লাইক এবং কমেন্ট করে দেবেন। জয় শ্রীরাম।